সার্ভিস অ্যারাউন্ড মি আপনার পরিধি এবং আপনার কমিউনিটির মধ্যে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী, সার্ভিস বিক্রেতা, পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত, তাও আবার আপনার এলাকার মধ্যেই। এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা। সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ: Register your business, service, product listing, then start your growing. আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে।
দার্জিলিংয়ের বিজেপি সাংসদ রাজু বিস্তার কনভয় ঢিল ছোড়ার ঘটনায় ফের অশান্তির সুর পাহাড়ে। এদিন রিম্বিক ও লোধামার ধস বিধ্বস্ত এলাকা পরিদর্শন শেষে ফেরার পথে সুখিয়া পোখরির মাসদুরা এলাকায় আচমকা কনভয়ের দিকে পাথর ছোড়ার অভিযোগ। কনভয়ের একটি গাড়ি ক্ষতিগ্রস্ত হলেও সাংসদ নিজে বা দলের অন্য কেউ আহত হননি। কারা এর পেছনে তা এখনও স্পষ্ট নয়। ঘটনার পর এলাকায় মোতায়েন হয়েছে বিরাট পুলিশ বাহিনী। ঘটনার পর রাজু বিস্তা অভিযোগ করে, পাহাড় সমস্যা স্থায়ী সমাধানের লক্ষ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক মধ্যস্থতাকারী নিয়োগ করতেই শান্তি বিঘ্নিত করার ষড়যন্ত্র শুরু হয়েছে। এই কাপুরুষোচিত আক্রমণে আমরা ভীত নই, বরং পাহাড়ের শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আরও দৃঢ় প্রতিজ্ঞা। এর আগে জলপাইগুড়ি জেলার নাগরাকাটায় বিক্ষোভের মুখে আক্রান্ত হয়েছিলেন মালদার সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষ। তার রেশ কাটতে না কাটতেই ফের পাহাড়ের সাংসদের কনভয়ে হামলার অভিযোগ নতুন করে উদ্বেগ তৈরি করেছে।
गाड़ी थोड़ा आगे लाओ।